আজকে আপনাদেরকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই ছাত্র দলের মূল অভিভাবক হলো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আজকে আমাদের আগামী দিনের যে অর্জিত স্বাধীনতা, আমাদের আগামী দিনের যে মূল লক্ষ্য মানুষের ভোটের অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে আনার যে সংগ্রাম, সংগ্রামে পূর্ণতা পাবে যদি আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে প্রতিটা কথা, আমরা যদি মানুষের ভালোবাসা অর্জন করি, আমরা যদি আচার ব্যবহার মানুষের সাথে মিশে মানুষ কি চায়, জনগণের যে অধিকার সেটাকে পরিপূর্ণভাবে আমরা ফিরিয়ে দিতে পারি, তাহলে আমাদের আন্দোলন, আত্মাহুতি, রক্তদান সবকিছু সার্থকতা আসবে। সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি দল যদি ভূমিকা পালন করে সেটা হলো জাতীয়তাবাদী ছাত্র দল। আর আজকে যারা অতীতে আরো রাজনৈতিক সংগঠন ছিল, যারা সরকারের লেজুর ভিত্তিক রাজনৈতিক সংগঠন ছিল, তারা কিন্তু বাংলাদেশের মানুষকে আশাতীত কিছু দিতে পারে নাই। কিন্তু বদনাম, কেন্দ্রবাদী, দখলবাদী, চাঁদাবাদী ছাড়া আর সন্ত্রাস, অস্ত্রের রাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠান দখল, হল দখল, সিট বিক্রি করা, ক্যান্টিনের খাবার বিক্রি করা সহ এছাড়া কিন্তু কোন ছাত্র সংগঠন সেভাবে মানুষকে, ছাত্র সমাজকে কোনো আশার আলো দেখাতে পারেনি। জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের যে একটি ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, যেমনিভাবে দেশের প্রয়োজন প্রতিটা সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, পাশাপাশি ভৈরব জাতীয়তাবাদী ছাত্র দল, ভৈরব থানা এবং কলেজ শাখা, তারা অতীত আন্দোলন সংগ্রামে যেভাবে তারা ভূমিকা রেখেছে, রাজপথে সাহসী ভূমিকা রেখে প্রতিটা সংগ্রাম আন্দোলনকে সফল করেছে। এবং এই সফলতার দিনে আমি আমাদের এই কুলিয়ারচর ভৈরবে আমরা অনেক সহকর্মীকে হারিয়েছি, অনেকে মামলা খেয়েছি, জেল খেটেছে, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, অনেক ছাত্র নেতা কর্মীরা বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে পঙ্গুত্ব বহন করেছে, ব্যবসা বাণিজ্য তাদের প্রায় শেষের পথে। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা একটা বাংলাদেশকে বিনির্মাণ করার যে সংকল্প নিয়ে আমরা আগাচ্ছি, আগামী দিনের এই সংগ্রামকে আমরা সামনের দিকে এগিয়ে নেওয়া এবং পরিপূর্ণতা মানুষকে পরিপূর্ণভাবে এই মুক্ত পরিবেশ দেওয়ার জন্য আমরা জাতীয়তাবাদী ছাত্রদের স্বতন্ত্র প্রহরীর মতো সজাগ থাকতে হবে। ষড়যন্ত্র থেমে নেই, দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য প্রতিটা মুহূর্তে একটি দল দেশ এবং বিদেশে ষড়যন্ত্র করছে, সেই কারণে আমাদেরকে সজাগ থাকতে হবে। তাই প্রিয় ছাত্রদল আমার অত্যন্ত প্রিয় সংগঠন, এবং আমি বিশ্বাস করি আগামী দিনে যে ভোটের রাজনীতি আসছে, আগামী দিনে যে আমাদের মানুষের দাবি আদায়ের পরিপূর্ণ যে অধিকার আদায়ের যে সংগ্রাম আবার যদি প্রয়োজন হয় আমাদেরকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং ইনশাআল্লাহ জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা অতীত এবং বর্তমান এবং আগামী সবকিছু মিলিয়ে আগামী দিনে দেশ যদি আমাদের দেশ পরিচালনার দায়িত্ব জনগণ আমাদেরকে দেয়, অবশ্যই ছাত্রদলের অগ্রণী ভূমিকার কথা আমরা স্মরণ রাখবো।